আমরা এসেছি মেগাই ঘাটে ঘাট টু সি বিউটিফুল প্লেস ইয়ার ওমেজিং সো সো দুঃখের বিষয় হচ্ছে আমি অনেকে চেষ্টা করছি ইংলিশি বিষয়ে জিজ্ঞাসা করার জন্য ইন্টারভিউ নেওয়ার জন্য কিন্তু কেউ রাজি হয়নি নারাজ তো আমরা এই বিষয়ে পিছিয়ে আসি যে মানুষ ক্যামেরার সামনে কথা বলতে এবং ইন্টারভিউ দিতে খুবই ভয় পায় ভিতু এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না সো নার্ভাসনেস কাজ করে সো যাই হোক আমি আমার ইংলিশ শেখাটা চালিয়ে যাব আই উইল খেয়ারি মাই ইংলিশ জার্নি সো আমি সো আই ক্যান সে লাইক আই ক্যান প্র্যাকটিস ইয়ার লাইক দেয়ার আর সো মেনি পিপুল তো এখানে অনেক মানুষজন রয়েছে দেয়ার আর সো মেনি মে আমার আশেপাশে ইউনো দে ব্রাদার ওভার দিয়ার বিসাইড দ্য বাইক ইউনো অ্যান্ড দেয়ার আর সো মেনি পিপুল থেকিং দিয়ার সেলফিস অ্যান্ড মেকিং ভিডিওস এল শুড আই সে লাইক ফর নাও সি ইউ